লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। সূরা লোকমানের মধ্যে আল্লাহ বলেন, মানুষদের মধ্য থেকে যেই নিকৃষ্ট লোকেরা গান, বাদ্য, গায়িকা, নৃত্য, বাদ্যের আসর
নিকৃষ্ট লোকেরা গায়িকা বাদ্যের আসর
এবং হারাম ক্রীড়া কৌতুক, হারাম বিনোদন, হারাম গল্পের আসর জমায়, ব্যবস্থা করে, সংগ্রহ করে, ক্রয় করে,
ক্রীড়া হারাম বিনোদন আসর জমায়, ক্রয় করে,
গানের আসর, গায়িকার আসর, নৃত্যের আসর, নায়িকার আসর, নর্তকীর আসর,
গানের আসর, নর্তকীর আসর,
বাদ্যযন্ত্রের আসর,
যন্ত্রের আসর,
আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য
সরিয়ে দেওয়ার জন্য
অজ্ঞতা, মূর্খতা বশত, এবং যারা আল্লাহর দ্বীনকে গান, বাদ্য, গায়িকা, নর্তকী, হারাম, বেহুদা, গুনাহ মিশ্রিত কথাবার্তার দ্বারা আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআনকে উপহাস করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহ বলেন, বন্ধু আমি বললাম, উলাইকা লাহুম আযাবুম মুহিন, আমি আল্লাহ তাদের জন্য রেখেছি খুব বেশি অপমানকর, লজ্জাজনক আযাব।
মূর্খতা বশত আল্লাহর দিন গায়িকা নর্তকী হারাম কথাবার্তার দ্বারা উপহাস তুচ্ছ তাচ্ছিল্য। বন্ধু আমি বললাম আযাবুন মুহিন, অপমান জনক আযাব।
তাফসীরের মধ্যে আছে, আল্লাহ বলছেন, বান্দা আমি তাকে, বন্ধু আমি তাকে বেইজ্জতিও করব, শাস্তিও দেব,
আল্লাহ বলছেন, বান্দা আমি তাকে শাস্তিও দেব,
আযাবও দেব, অপমানও করব।
আযাবও দেব, অপমান।
মুহিন মানে এহানত।
মুহিন মানে ইহানত।
এজন্য প্রিয় বন্ধু, এটা বহুত জরুরি বুঝা।
প্রিয় বন্ধু, এটা বহুত জরুরি বুঝা।
চব্বিশ ঘন্টা যারা মোবাইলে আসক্ত, হয় গান শোনো, নয়তো নাচ দেখো, নয় নর্তকী দেখো,
মোবাইলে আসক্ত, নর্তকী দেখো,
নয়তো বাদ্যযন্ত্রের আওয়াজ শোনো, কোনো না কোনোভাবে নারী গান, হারাম নাটক, সিনেমা, হারাম ছবি এর সাথে জুড়ে থাকো।
আওয়াজ শোনো, কোনো না কোনোভাবে নারী গান, হারাম ছবি এর সাথে জুড়ে থাকে।
আল্লাহ তাআলা বলছে, বান্দা মনে রেখো, আমি তোকে অপমান করে আযাব দেব।
বান্দা মনে রেখো, অপমান করে আযাব দেব।
ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
ফাহিশা আমানু ওয়াল আখিরাহ।
তোমরা এই কয়েকজন ছেলে দাঁড়ায় রইলা কাব্বা, বউ না বাপ, এই যে এই কয়েকজন ছেলে তোমরা দাঁড়িয়ে আছো কেন বাবা?
বউ না বাপ, দাঁড়িয়ে আছো কেন বাবা?
না হলে চলে যাও, অসুবিধা কি? আরে তো আমি কোনো নির্বাচনের প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, কাজেই আমার সবার সমর্থন জরুরি না,
আমার কোনো মার্কা নাই, সমর্থন জরুরি না,
ব্যাপক সমর্থন আমার দরকার নাই।
সমর্থন আমার দরকার নেই,
আমি সমর্থন দিয়ে করবো কি? আমার আখেরাত দরকার, আমার একটু নেকি দরকার।
আমার আখেরাত আমার একটু নেকি দরকার,
কাজে কম বেশি নিয়ে আমার কোনো প্যারেশানি নেই,
আমার কোনো পেরেশানি নেই,
এটা নিয়ে আমার কোনো টেনশন নেই, আগের থেকেই নাই আলহামদুলিল্লাহ।
আমার কোনো টেনশন নেই। আগের থেকে
আমি চারজন মানুষের সামনেও গড়ি ধরা চার ঘন্টা ওয়াজ করছি, একজন পনেরো বিশ জন।
মানুষের সামনেও চার ঘন্টা ওয়াজ,
আমার এক সাথী, আমার পরিচিত মানুষ, এক ভাই ওই দিন কানতেছে, হুজুর আমি এক মাঠে, আমার বলছে আমি এই মাঠে গুনছিলাম এক সময় সত্তর জন মানুষের সামনে আপনি আড়াই ঘন্টা ওয়াজ করছেন, ভালো, খালাস, অসুবিধা কি?
হুজুর আমি শুনছিলাম আড়াই ঘন্টা ওয়াজ, অসুবিধা।
জনপ্রিয়তা এগুলা ধোঁকা। এই সুনাম সুখ্যাতি, অনেক পরিচিতি, আখেরাতের বিবেচনা এগুলো দুই পয়সারও কোনো ভ্যালু নেই।
নাম সুখ্যাতি
অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলছেন সকলকেই কিয়ামতের দিন আল্লাহ পাকের সামনে আসতে হবে একজন একজন।
একজন
তার লোক থেকে লাভ কি?
লোক থেকে লাভ,
লোক থেকে লাভ কি?
লোক থেকে লাভ,
আল্লাহ তো বলছেন একজন একজন।
একজন এক
ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন আমার বান্দাকে আমার সামনে এনে দাঁড় করাও, আজ আমি আল্লাহ নিজে জিজ্ঞেস করব।
নিজে জিজ্ঞেস
আমার ষাট বছর আমার বুঝায় দাও,
বছর আমার বুঝায়,
আমার রাত আমারে বুঝায় দাও, আমার দিন আমারে বুঝায়, আমার একটা একটা খাবারের লোকমা আমারে বুঝায় দাও বান্দা,
দিন আমার বুঝায়, বুঝায় দাও,
পানির এক এক ঢোক আমার বান্দা আমারটা আমারে বুঝায় দাও।
এক এক ঢোক আমার বুঝায়, হিসাব লাগাও,
হিসাব লাগাও, প্রতিটা নিঃশ্বাসের বিনিময়ে আমার নাম নিছো কিনা, শকর করেছো কিনা বলো বান্দা।
বিশ্বাসের বিনিময়ে বলো
ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন।
মাইন কসম বান্দা,
আল্লাহ বলে কসম বান্দা, আমি আল্লাহ আমার নিজের কসম করছি, আমি কিন্তু জিজ্ঞেস করব।
কসম, আমি কিন্তু জিজ্ঞেস করব,
ফাওয়ারাব্বিক, রব নিজের কসম করছি।
ওয়ারাব্বিক, নিজের কসম কর,
আল্লাহ বলছেন যেন আমাকে, এই তোমার রবের কসম, তোমার যিনি পালন কর্তা, তুমি বলো কে?
তোমার রবের কসম, তুমি বলো
আমার যদি বলে জানিস তোর রব কে, আমি বলবো কে?
রবকে, আমি বলবো
তা আল্লাহ বলেন তোর রবের কসম আমি জিজ্ঞেস করি।
রবের কসম, আমি জিজ্ঞেস করি।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
নাঈম
আমার প্রতিটা নিয়ামত সম্পর্কে আল্লাহ বলেন অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করা হবে।
নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হয়।
আরবি ভাষার মধ্যে লাতুসআলুন্না তাকিদ, দৃঢ়তা, গুরুত্ব বোঝানোর জন্য সবচেয়ে কঠিন শব্দ লামে তাকিদ বা নুনে তাকিদ।
লাতুসআলুন্না, তাকিদ সবচেয়ে কঠিন শব্দ, তাকিদ বা নুনে তাকিদ।
অবশ্যই অবশ্যই ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
অবশ্যই অবশ্যই ফুআদা উলা,
আল্লাহ বলে বান্দা শুনো, কানকে জিজ্ঞেস করব, চোখকে জিজ্ঞেস করব, অন্তরকে জিজ্ঞেস করব।
কানকে জিজ্ঞেস করব, চোখকে জিজ্ঞেস করব, অন্তরকে জিজ্ঞেস করব,
চোখ তুমি বলো কি দেখেছ, কান তুমি বলো কি শুনেছ, দিল অন্তর তুমি আজ বলে দাও হাসরের ময়দানে তুমি অন্তরে আমার বান্দা কি কি ভেবেছিল।
কি দেখেছ, তুমি বলো কি শুনেছ, কি কি ভেবেছে।
এজন্য খোদার কসম তাফসীর আছে, আমাদের অন্তরের হাজারো কল্পনা, আমাদের অন্তরের মধ্যে হাজারো অসৎ চিন্তা আছে, অশ্লীল কথাবার্তা আছে।
তাফসীর আছে, আরো কল্পনা, কথাবার্তা আছে,
আমরা নারী দেখে, ছবি দেখে, উলঙ্গ নাচ দেখে, বেহায়া নর্তকী দেখে অন্তরে অন্তরে কত হারাম, কত উলঙ্গ, কত অশ্লীল।
ছবি দেখে, নাচ নর্তকী দেখে হারাম, উলঙ্গ, অশ্লীল,
বাস্তবে হয়তো জেনা করতে পারি নাই, কিন্তু কল্পনায় জেনার অনুভূতি নিজের অন্তরে লালন করেছিলাম, ভেবেছিলাম যদি এটা করতে পারতাম, ওইটা করতে পারতাম, এই করতে পারতাম, সেই করতে পারতাম।
পারি নাই,
আল্লাহর কসম, আল্লাহ বলে বান্দা, সেদিন তোমার দিলটা পুরাপুরি হাসরবাসীর সামনে আমার সামনে বলে দেবে। ইয়াউমা তুবলাস সারাইর, আল্লাহ বলে সমস্ত গোপন বিষয় আখিরাতের দিন খুলে দেওয়া হবে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহ বলে বান্দা কি জানে না সেদিন কবর থেকে সবাইকে হাসরের ময়দানে উঠানো হবে, এবং এও কি জানে না যে অন্তরের কলিজার বুকের ভিতরের সব কিছু প্রকাশ করা হবে। ওয়া হুসিলা মা ফিস সুদূর, আমার বান্দা কি জানে না? এই জন্য দোস্ত বন্ধু আমার, হুজুর বলেন, পাবলিক বলেন, আমি বলেন, আপনি বলেন, পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবি ছাড়া, টুপিওয়ালা টুপি ছাড়া, এক মাঠে দাঁড়াইতে হবে, রবের সামনে হিসাব দিতে হবে। আহামরি লাফালাফি ফালাফালির কিচ্ছু নেই, কার লগে কার ছবি কোনো লাভ নাই, হ্যাঁ কার সাথে কোনো দুই পয়সার ফায়দা নেই, ধোকা বেটা। সিনেমার নায়ক দেখে দেখে, ফুটবলের খেলোয়াড় দেখে দেখে, দুনিয়ার ফালতু লোক দেখে দেখে তোমরা যুবক মনে করছো কোন হুজুরের লগে ছবি উঠাইলো তোমার কি পুরা গোড়ার ঘাস হইবে? কোন হুজুরের সাথে ছবি উঠাইলে কি গোড়ার ঘাস হবে কও? গোড়ার ডিম হবে? গোড়ার তো ডিমও নাই, গোড়ার তো বাচ্চা হয়। এই জন্য এত বড় ফালতু কাজ, বেহুদা কাজ করতে নাই বাবা। একজন সুস্থ স্বাভাবিক মানুষ চব্বিশ ঘন্টা, আঠারো ঘন্টা, বারো ঘন্টা ফালতু কাজ করে না বেটা, ওই অপদার্থ বেটা, অথর্ব, যার জীবনের হায়াতের আট ঘন্টা চলে গেছে হিসাব নাই। জিজ্ঞেস করো অগণিত যুবক, বলো আজকে সারাদিনই কি করছো? মোবাইল টিপছি, বুট খাইছি, বাদাম খাইছি, তিরিশ টাকার চটপটি খাইছি, আর কি করছো? বন্ধুদের সাথে আড্ডা দিছি। আহা আমার সন্তান এত লম্বা একটা সময় এই এই অনাদরে শেষ করে দিল, কিছুই করলা না। এখানে যদি আমরা দুই চার হাজার মানুষ হই, এই দুই চার হাজার মানুষ মনে করেন এখানে দুই হাজার মানুষ, আরো বেশি হবে না, ধরে নেন দুই হাজার মানুষ, দুই হাজার মানুষও যদি এক ঘন্টা সময় যায়, দুই হাজার ঘন্টা, দুই হাজার মানুষের চার হাজার হাত
হাজার হাত
যদি এক ঘন্টা মাটি কাটে, তাহলে একটা ছোট ছোট জায়গা পুকুর হয়ে যাবে, গর্ত হয়ে যাবে।
মাটি
আহা নওজোয়ান, যদি মাটি কাটতা, যদি একটা কয়েলের বাক্স বানাইতা,
যদি মাটি কাটে, কয়েলের বাক্স বানাই,
যদি একটা কলমের ঠোঙ্গা বানাইতা,
ঠোঙ্গা বানাই,
যদি বাদাম দেওয়ার একটা ঠোঙ্গা বানাইতা,
ঠোঙ্গা বানাইতাম,
যদি বুট দেওয়ার একটা ঠোঙ্গা বানাইতা, তাইলেও ফায়দা হইত, তাইলেও বলা যেত কিছু করেছি আমি।
ঠোঙ্গা বানাই, তাইলেও ফায়দা। কিছু করেছি আমি,
কিন্তু এই পৃথিবীর সমস্ত নর্তকী উলঙ্গ দেখেও তোমার তো কোনো অর্জন নাই, কারণ তুমি ওরা তো কেউ তোমার কাছে আসবে না, তুমিও তো তাদের কাছে যাবা না।
কেউ তোমার কাছে আসবে না, তাদের কাছে যাবা না।